Assalamualaikum। যারা ক্যানভাতে ডিজাইন করেন তাদের জন্য আজকে একটি গিভওয়ে আছে। তো যারা ডিজাইন করেন তাদের ডিজাইন অনেকের 1 মাস 2 মাস পর পর হারিয়ে যায়। কেন হারিয়ে যায় আর আমাদের অ্যাকাউন্টে হারাবে না কেন, এটা ডিটেলস বলা হবে। সো অনেকে ক্যানভাটা আপনার ডিজাইন যেগুলো করে এগুলো হচ্ছে একটা ওনার অ্যাকাউন্টে থাকে, ঠিক আছে? তো যে ওনার অ্যাকাউন্টগুলো আপনার এডুকেশন মেল দিয়ে তৈরি করা হয় সেগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আপডেটের পরে নষ্ট হয়ে যায়। বাট আমাদের অ্যাকাউন্টটা ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকাউন্ট, এগুলো নষ্ট হবে না। সো আমি আরও ডিটেলস আপনাদের দেখাবো এটা কেন নষ্ট হবে না। ওকে, সো আমরা একদম এটা হচ্ছে ক্যানভা থেকে অ্যাপ্লিকেশনটা আসছে, দেখেন এই যে জিমেলটা আসছে, welcome to Canva for education. Okay, তো এইটা হচ্ছে মেয়াদ দেওয়া আছে 3 বছর করে, একটা অ্যাকাউন্টে 3 বছর মেয়াদ দেওয়া থাকে। সো এটা 2028 সালের শেষের দিক পর্যন্ত মেয়াদ দেওয়া আছে। আমি যদি তারিখটা একটু দেখাই। সো যারা অ্যাকাউন্ট নেবেন তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের ডকুমেন্ট, তো ডকুমেন্টে অ্যাকাউন্টগুলো তৈরি করা হয়। আমি একটু জুম করি এখানে, I think আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সপায়ার ডেটটা দেওয়া আছে। এখানে অ্যাকাউন্টটা তৈরি করা হয়েছে 5/13/2025 এবং এক্সপায়ার ডেট হচ্ছে 9/09/2028, ঠিক আছে? সো 3 বছরের বেশি আছে অ্যাকাউন্টটা। তো এই ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকাউন্টগুলো নষ্ট হবে না, যেহেতু এগুলো ডেট দেওয়া যায়, I think দেখতে পাচ্ছেন। সো এটা একদম ফ্রিতে দেওয়া হবে, যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে। অ্যান্ড আমরা আরও বিস্তারিত দেখব। এই আপনারা যারা টিচার অ্যাকাউন্ট নিতে চান বা হচ্ছে এগুলো মূলত স্টুডেন্ট অ্যাকাউন্ট দেওয়া হবে, তো যারা অ্যাডমিন অ্যাকাউন্ট বা টিচার অ্যাকাউন্ট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলা ফ্রিতে দেওয়া যাবে না, এগুলা প্রাইস অনেক বেশি। সো যারা অ্যাডমিন অ্যাকাউন্ট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা 500 জনকে আপনি সেল করতে পারবেন একটা অ্যাকাউন্ট। আমার 269টা এখানে সেল করা আছে অলরেডি। সো যারা অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়ে বিজনেস করতে চান, ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকাউন্ট, তারা অ্যাডমিন অ্যাকাউন্ট নিতে পারেন অনেক কম দামে। আপনার এডুকেশন মেল অ্যাকাউন্টগুলো আপনার যদি আপনি ক্রিয়েট করেন সেক্ষেত্রে এরকম কোনো মেল আসবে না, যারা তৈরি করেন তারা অবশ্যই জানেন। আর এগুলো হচ্ছে 1 মাস পর পর নষ্ট হয়ে যায়, যেগুলো হচ্ছে এডুকেশন মেল অ্যাকাউন্ট। সো ওইগুলা আপনার অ্যাকাউন্টগুলো লক হয়ে যায় কিংবা বিভিন্ন ধরনের সমস্যার কারণে অ্যাকাউন্টগুলো কাজ করে না। তো আপনারা যাদেরকে অ্যাক্সেস দেন ওইসব অ্যাকাউন্ট থেকে, তারা কিন্তু হারায়, ঠিক আছে? তারা অ্যাকাউন্টে অ্যাক্সেসগুলো হারায়। আপনি একটা অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে 500 জনকে অ্যাক্সেস দিলেন, 1 মাস পরে হারিয়ে গেল, ওই 500 জনের মধ্যে 450 জন কিন্তু আপনাকে SMS দিবে, ঠিক আছে?
তো অবশ্যই দিবে, কারণ তাদের অ্যাকাউন্টগুলো হারিয়ে যায় এবং ডিজাইনগুলো হারিয়ে যায় যারা প্রো ইউজ করে। হ্যাঁ, যারা আপনার পুরো টেমপ্লেট যেগুলো আছে এগুলো ইউজ করে কিন্তু অনেক কষ্ট করে ডিজাইনগুলো তৈরি করে, তো এগুলো হারিয়ে যায়। সো সেই ক্ষেত্রে অনেক ভোগান্তি হয় কাস্টমারের জন্য। তো এডুকেশন মেল অ্যাকাউন্টগুলো অবশ্যই খুবই খারাপ, এগুলা থেকে বিরত থাকবেন। এগুলা আর থেকে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকাউন্টগুলো অনেক ভালো, ঠিক আছে, যেহেতু এগুলো ডেট দেওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর এগুলা আপনি ক্যানভা থেকে অটোমেটিক অ্যাপ্রুভ করে নেবে। হ্যাঁ, তারা 24 ঘন্টা সময় নেয় এবং 24 ঘন্টার ভিতর তারা এগুলো অ্যাপ্রুভ করে দিবে। ওকে, তো আমার হচ্ছে অনেকগুলো ডকুমেন্ট অ্যাকাউন্ট তৈরি করা আছে। তো যারা নিবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা ক্যানভা সেলের জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, এবং মেথড যদি শিখতে চান সেক্ষেত্রে শিখাই দেওয়া হবে, যোগাযোগ করবেন, অবশ্যই শিখিয়ে দেবো, ঠিক আছে। ওকে, তো আমাদের অ্যাকাউন্টগুলো আমি দেখাচ্ছি আপনাকে, ডকুমেন্ট ভেরিফিকেশন অ্যাকাউন্ট। ওকে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ডকুমেন্ট, আরো অনেকগুলো আছে, আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে একটা এখানে, এগুলো সবগুলো ডকুমেন্ট, এগুলো সবগুলো ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট। তো ডকুমেন্ট সাবমিট অ্যাকাউন্টগুলো নষ্ট হবে না, এগুলো আপনি ডেট দিতে পারবেন। আপনি 4 বছর রাখেন, 5 বছর রাখেন, এগুলো আপনি ডেট দিতে পারবেন। এগুলো সব আমাদের ডকুমেন্ট। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর গিভওয়ে যেটা বললাম এটা ফ্রিতে দেওয়া হবে। সো ফ্রিতে যারা নিচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের ফ্রিতে অ্যাকাউন্টগুলো দিয়ে দেওয়া হবে। আপনাদের মেল দিবেন এবং মেলে আপনার ইমেলে অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে ওনার অ্যাকাউন্টে কি কি ফ্যাসিলিটিস আছে সব কিছু দেখছি। এখানে হচ্ছে বাংলা ফন্ট অ্যাড করা আছে। আমরা যদি একটু যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট নেবেন, যারা ডিজাইন করার জন্য নেবেন তাদের জন্য দেখাচ্ছি। আমাদের বাংলা ফন্ট অ্যাড করা আছে, সো আপনাদের ফন্ট অ্যাড করা লাগবে না। ওকে, এই যে এখানে বাংলা ফন্ট দেখতে পাচ্ছেন, যেগুলো প্রয়োজনীয় সবগুলাই আপলোড করা আছে। এখানে বাংলা ফন্ট সবগুলাই আছে, এই যে বাংলা ফন্টগুলো সবগুলাই আছে, I think দেখতে পাচ্ছেন, এগুলো সব বাংলা ফন্ট। যারা ক্যানভা প্রো অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ওকে, অ্যান্ড যারা হচ্ছে টিচার অ্যাকাউন্ট নিচ্ছেন বা অ্যাডমিন অ্যাকাউন্ট নিচ্ছেন তারা সব কিছু এখানে আনলক পাবেন। আমি যদি ব্যান্ড কিটে যাই, এখানে আপনারা ব্যান্ড কিটে দেখতে পাচ্ছেন ব্যান্ড কিট আনলক আছে, এখানে কাজ করা হয়েছে, একটা অ্যাড করা হয়েছে অলরেডি। তো আপনারা ব্যান্ড কিট অ্যাড করে এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। এবং এআই ফিচার যত যা কিছু আছে সব কিছু অ্যাক্টিভ থাকবে। আমি যদি একটু হোমে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে, ওকে, হ্যাঁ, এখানে এআই যত ফিচার আছে আপনারা কিন্তু এখানে ইউজ করতে পারবেন। হ্যাঁ, ইমেজ জেনারেটর সব কিছু, মোজো এআই সব কিছু অ্যাক্টিভ থাকবে, যত এআই আছে সব কিছুই অ্যাক্টিভ পাবেন। যারা এআই দিয়ে ভিডিও মেক করতে চায়, এআই দিয়ে পিকচার তৈরি করতে চান, তাদের জন্য এটা অনেক কাজের ক্যানভাটা। তো এখানে এআই এর অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো আপনি এখানে এআই এর মাধ্যমে তৈরি করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে পাবেন যে ওনার অ্যাকাউন্ট, এটার মধ্যে পাবেন আপনারা যে এআই অ্যাপসগুলো আছে, প্রিমিয়াম অ্যাপস ক্যানভার মধ্যে, এটা কিন্তু ফ্রিতে পাওয়া যায় না, কিন্তু আপনারা এটা ক্যানভা টিচার অ্যাকাউন্ট বা অ্যাডমিন অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যারা ফ্রিতে অ্যাকাউন্ট নিচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটা মেল দিবেন, আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে ফ্রিতে। সো আমি যদি এখানে দেখি যে এআই যে অ্যাপসগুলো আছে এগুলো সব কিছু কিন্তু আনলক আছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো এখানে সব কিছু এআই ডিজাইন করা যাবে আর কি। তো আমি যদি মোজো এআই যাই, এখানে এটা image generator, text to image তৈরি করা যাবে, ইউজ এ নিউ ডিজাইন। আপনারা এখানে সাইজ নিতে পারেন ইচ্ছা মতো। আমি এখানে একটা সাইজ নিয়ে নিচ্ছি 24। আচ্ছা, আমি একটা সাইজ নিয়ে নিলাম। তো আপনারা যারা টেক্সট পিকচার তৈরি করতে চান তারা অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়ে বা টিচার অ্যাকাউন্ট নিয়ে ক্যানভা প্রো অ্যাকাউন্টে করতে পারেন। ওকে, তো এখানে লাইক আপনারা হচ্ছে এখানে একটা টেক্সট লিখে দিবেন, এখানে ইমেজ জেনারেটর করে দিবে, ঠিক আছে। আপনারা টেক্সটটা আর এখান থেকে সাইজটাও দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে টেক্সট লিখবেন আপনার ইচ্ছা মতো, আপনি চ্যাট জিপিটি থেকেও লিখতে পারেন আইডিয়া নিয়ে কী কীরকম পিকচার তৈরি করবেন। ওকে, তাছাড়া আপনি যতগুলো এআই অ্যাপস আছে সবগুলো ব্যবহার করা যাবে, এখানে যতগুলো এআই অ্যাপস আছে সবগুলো ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।